এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে 50% হবে সরাসরি আর 50% হবে পদোন্নতির মাধ্যমে। তো সেই প্রক্রিয়ায় আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আজকে এসেছিলাম। ওই বিধিটা যেটা তৈরি হচ্ছে ওইখানে মাইনর কিছু সংশোধনী দরকার ছিল, তো আমরা সেটা করে দিচ্ছেন, যার জন্য আমাদের এই রিক্রুটমেন্টের পথটা একটু সুগম হলো আর কি।
নির্বাচনকে সামনে রেখে এই পদ, এই 4000 এসআই যে নিয়োগ হচ্ছে, নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীর যে বড় একটা
অবশ্যই আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে ফেলতে চাই।
মানে বলছি নির্বাচন সামনে রেখে
জি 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 অনেক জি প্রধান উপদেষ্টা বেশ কিছুদিন আগে আপনারা জানেন বেশ কিছু ফোর্সের স্যাংশন উনি নীতিগতভাবে সম্মত হয়েছেন, সেগুলাই আমরা আসলে ওয়ার্কআউট করতেছি।
আমরা কোনো
স্যার, এখন কি নিয়মটা আছে আর আপনারা এখন
মানে রিক্রুটমেন্ট
না, এখন আমাদের আইজিপি সাহেব যেটা বললেন, এটা রেগুলার সময় এগুলো এখন তড়িঘড়ি করে, যেহেতু নির্বাচন সামনে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন, সেই আলোকে আমাদের অর্থ মন্ত্রণালয়, লেজিসলেটিভ এবং জনপ্রশাসন এবং সংশ্লিষ্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে মিটিং করে আমরা এই পদগুলোকে সৃজন করেছি।
সেটা কি সংশোধন করলেন? এটা কি যথেষ্ট কিনা এটা?
এটা অলরেডি ডান। এখন এই পদের রিক্রুটমেন্টের কিছু বিধিমালা প্রচলিত ছিল, দু এক জায়গায় সংশোধন হয়েছে। এখন এই সামনে নির্বাচনের মধ্যে মাঠে প্রথম যে বাহিনীটা থাকে সেটা হলো পুলিশ, আনসার বাহিনীও থাকে। এখন তো আমাদের আনসারের অনেকগুলো শ্রেণী বিভাগ হয়েছে, কমান্ডার আনসার। এখন এই কাজগুলো যাতে এক্সপেডাইট করা যায়, এই জন্য লেখালেখি না করে এক বসাতেই যাতে হয়, সেই কারণে আজকে আমরা বসেছিলাম।
স্যার, কতগুলি পদ সৃজন?
এটা দরকার নেই।
এটা তো আমরা মনে হয় 4000-এর উপরে।
স্যার একটা বিষয়,
আমরা এটা হলো অফিসার, এটা এএসআই সিপাহী পদে যখন যেটা দরকার সেইভাবেই তারা পুলিশ বাহিনী রিকুইজিশন দিচ্ছে এবং তাদের ট্রেনিংয়ের একটা ক্যাপাসিটি আছে। পুলিশ তো শুধু নিয়োগ করলেই হবে না, পুলিশের ট্রেনিং যেমন সারদাতে রাউন্ড the clock আমাদের অফিসারদের ট্রেনিং হচ্ছে, আর পুলিশের কিছু রিজনাল ট্রেনিং ইনস্টিটিউট আছে লাইক রংপুর, আরও কয়েকটা জায়গায় বড় বড় ট্রেনিং ইনস্টিটিউট, সেই সমস্ত জায়গায় 100% ট্রেনিং চলতেছে। একদিকে রিক্রুটমেন্ট, একদিকে ট্রেনিং। আপনারা জানেন পুলিশের সিপাহী এবং আরেকটু উপরের লেভেল পর্যন্ত এসপি সাহেবরাই রিক্রুট করে, প্রতি ডিস্ট্রিক্টে এটা গোয়িং অন চলতেছে। তাই এখানে এই পদগুলো যাতে ইফেক্টিভ, আমাদের যে শিডিউল ঘোষণা হওয়ার আগেই যাতে আমাদের এই বাহিনী প্রস্তুত হতে পারে, সেই কাজটাকে এক্সপেডাইট করলাম।
স্যার
শুধু
না, 4000 যে
একটা বিষয়,
কি এএসআই হচ্ছে স্যার, মানে এসআই বা অন্যান্য প্রশাসনিক হচ্ছে
50, না স্যার, 50% যে রদবদল আর 50 হলো নতুন নিয়োগ, এই 50% কি লটারির মাধ্যমে হচ্ছে বা কি? এবার এটা
লটারির প্রসঙ্গ তো এখানে আসতেছে না।
না? না, না স্যার, এসআই নিয়োগ হবে স্যার,
স্যার আপনার একটা বিষয়, স্বরাষ্ট্র।
একটু একটু শেষ করেন।
নাকি শুধু এএসআই?
না, এসআই কথা বলছি আমি, যে এসআই যে আপনারা যে কিছু তো হলো রদবদল আর কিছু তো হলো নতুন নিয়োগ, সেটা বলেছি।
আচ্ছা শোনেন, আপনারা জানেন যে এএসপি রিক্রুট হয় বিসিএস পিএসসির মাধ্যমে, এরপরে বাকি পদগুলো।
ছিলাম। আপাতত আমরা 4000-এর বড় ইয়ে পেয়ে স্যাংশন পেয়েছি, অনুমতি, সেটা প্রসেস করছি। এখন দেখা যাক
স্যার কাইন্ডলি একটু স্যার একটু প্রশ্ন নয়, একটু না কাইন্ডলি, সেটা হলো যে সুষ্ঠু নির্বাচন করার জন্য এবার তো ইন্টারিম গভর্নমেন্ট আপনার কাজ করছে, সেক্ষেত্রে মাঠ পর্যায়ে প্রশাসনের যে বড় ভূমিকা স্যার, সেই প্রশাসনের ভূমিকার ক্ষেত্রে এবার আপনার কি নির্দেশনা আছে, কি প্রস্তুতি আছে স্যার, কি প্রস্তুতিটা আছে আপনাদের?
প্রথম কথা হলো, এবার কেউ মানে এতটুকু যদি এদিক ওদিক কারো পক্ষে অথবা কোনো দলের পক্ষে এতটুকু যদি কেউ কোনো মানে আমরা এখন পর্যন্ত জানি যে সেরকম নাই, যদি আমরা এরকম বুঝি তাকে উইথড্র করা হবে এবং প্রচলিত আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এবং এই দুঃসাহস আমি মাঠ প্রশাসন।